কথায় কথায় আমরা বলি, বাংলাদেশ নতুন যুগে প্রবেশ করছে, গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের পথে হাঁটছে। কিন্তু বাস্তবে রাষ্ট্রযন্ত্রের আচরণে কি সেই পরিবর্তনের ছাপ দেখা যাচ্ছে? 100 বছরের পুরনো একটা আইনকে সামনে এনে প্রশাসনের ভেতরে ভয় ও নিয়ন্ত্রণের সংস্কৃতি ফিরিয়ে আনার এই উদ্যোগ সময়ের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ, সেটাই আজ বড় প্রশ্ন। ব্রিটিশ শাসকরা এই আইন করেছিল উপনিবেশ টিকিয়ে রাখবার স্বার্থে। তখন বিশ্বজুড়ে যুদ্ধ, গুপ্তচর বৃত্তি আর সাম্রাজ্য রক্ষার লড়াই চলছিল। উপনিবেশ ছিল শাসকদের সম্পত্তি আর জনগণ ছিল শাসনের বস্তু। সেই বাস্তবতায় রাষ্ট্রের তথ্য গোপন রাখা ছিল ক্ষমতা ধরে রাখার কৌশল। কিন্তু স্বাধীন বাংলাদেশের সংবিধান রাষ্ট্রকে জনগণের মালিকানায় দিয়েছে। এখানে রাষ্ট্রের মালিক জনগণ, আর রাষ্ট্রযন্ত্র কেবল তাদের সেবক। তবু আমরা দেখতে পাচ্ছি, স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে এসেও প্রশাসনিক মানসিকতায় সেই ঔপনিবেশিক ছায়া রয়ে গেছে। তথ্য মানেই বিপদ, স্বচ্ছতা মানেই অস্বস্তি, আর প্রশ্ন মানেই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। রাষ্ট্র কি জনগণকে ভয় পায়, নাকি জনগণের জানার অধিকারকে শাসনের পথে অন্তরায় মনে করে? এই প্রশ্নগুলো আবার নতুন করে সামনে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক এক আদেশকে ঘিরে। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে প্রণীত 1923 সালের অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট অনুসরণ করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্পর্শকাতর তথ্য গোপন রাখার নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে তথ্য ফাঁসে জড়িত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে চাকরি আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কথায় কথায় আমরা বলি, বাংলাদেশ নতুন যুগে প্রবেশ করছে, গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের পথে হাঁটছে। কিন্তু বাস্তবে রাষ্ট্রযন্ত্রের আচরণে কি সেই পরিবর্তনের ছাপ দেখা যাচ্ছে? 100 বছরের পুরনো একটা আইনকে সামনে এনে প্রশাসনের ভেতরে ভয় ও নিয়ন্ত্রণের সংস্কৃতি ফিরিয়ে আনার এই উদ্যোগ সময়ের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ, সেটাই আজ বড় প্রশ্ন। ব্রিটিশ শাসকরা এই আইন করেছিল উপনিবেশ টিকিয়ে রাখবার স্বার্থে। তখন বিশ্বজুড়ে যুদ্ধ, গুপ্তচর বৃত্তি আর সাম্রাজ্য রক্ষার লড়াই চলছিল। উপনিবেশ ছিল শাসকদের সম্পত্তি আর জনগণ ছিল শাসনের বস্তু। সেই বাস্তবতায় রাষ্ট্রের তথ্য গোপন রাখা ছিল ক্ষমতা ধরে রাখার কৌশল। কিন্তু স্বাধীন বাংলাদেশের সংবিধান রাষ্ট্রকে জনগণের মালিকানায় দিয়েছে। এখানে রাষ্ট্রের মালিক জনগণ, আর রাষ্ট্রযন্ত্র কেবল তাদের সেবক। তবু আমরা দেখতে পাচ্ছি, স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে এসেও প্রশাসনিক মানসিকতায় সেই ঔপনিবেশিক ছায়া রয়ে গেছে। তথ্য মানেই বিপদ, স্বচ্ছতা মানেই অস্বস্তি, আর প্রশ্ন মানেই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ধারণা এখনো অনেকের মনে গেঁথে আছে। অথচ আধুনিক রাষ্ট্রে তথ্য গোপন নয়, তথ্য উন্মুক্তই শক্তি। জনগণ জানবে বলেই রাষ্ট্রের উপর আস্থা তৈরি হয়, গণমাধ্যম প্রশ্ন করবে বলেই নীতি নির্ধারকদের জবাবদিহির মধ্যে থাকতে হয়। বাংলাদেশে তথ্য অধিকার আইন রয়েছে। এই আইন জনগণকে রাষ্ট্রীয় তথ্য পাওয়ার সাংবিধানিক অধিকার দিয়েছে। রাষ্ট্রের নিরাপত্তা, বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা বিচারাধীন বিষয় ছাড়া অধিকাংশ তথ্যই নাগরিকের জানার আওতায় পড়ে।
এই আইন স্বচ্ছতা, দুর্নীতি দমন এবং সুশাসনের জন্য একটি মৌলিক হাতিয়ার হিসেবে বিবেচিত। তাহলে প্রশ্ন হলো, তথ্য অধিকার আইনের যুগে এসে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের মতো একটি ঔপনিবেশিক আইন দিয়ে প্রশাসনকে পরিচালিত করবার চেষ্টা কেন? এই আদেশের ভাষা নিজেই বলে দেয়, রাষ্ট্রযন্ত্রের ভেতরে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। গণমাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, নীতি নির্ধারণী আলোচনা বা গোয়েন্দা প্রতিবেদনের তথ্য প্রকাশিত হচ্ছে, এতে নাকি জনমনে বিভ্রান্তি তৈরি হচ্ছে। কিন্তু বিভ্রান্তি কি তথ্য থেকে তৈরি হয়, নাকি তথ্যের অভাব থেকেই জন্ম নেয় গুজব ও অপপ্রচার? ইতিহাস আমাদের শিখিয়েছে, যেখানে তথ্যের প্রবাহ রুদ্ধ করা হয়, সেখানে অন্ধকার বাড়ে, সন্দেহ বাড়ে, অবিশ্বাস বাড়ে। আইন শৃঙ্খলা ও নিরাপত্তা সংক্রান্ত খবর প্রকাশ কি সত্যিই রাষ্ট্রের জন্য হুমকি? বরং বাস্তবতা হলো, গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদন বহু ক্ষেত্রে প্রশাসনকে সতর্ক করে, নীতিগত দুর্বলতা চিহ্নিত করে এবং সংস্কারের পথ দেখায়। দুর্নীতি, চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস কিংবা সীমান্ত পরিস্থিতি নিয়ে গণমাধ্যমের রিপোর্ট রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই তথ্যগুলো গোপন করে রাখা হলে রাষ্ট্র নিজেই অন্ধ হয়ে পড়ে। অন্যদিকে এই আদেশ প্রশাসনের ভেতরে একটি ভয়ের সংস্কৃতি তৈরি করছে। এক একটি নথির অনুলিপি বহু দপ্তরে যায়, বহু হাতে ঘোরে। কোথা থেকে তথ্য বের হলো তা নির্দিষ্ট করা প্রায় অসম্ভব। তবু দায় চাপবে মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের উপর। তারা সিদ্ধান্ত নেবেন না, ফাইল আটকে রাখবেন, ঝুঁকি নিতে চাইবেন না। এর ফলে প্রশাসনিক গতিশীলতা কমবে, সিদ্ধান্ত গ্রহণে জড়তা আসবে, আর সেবা প্রাপ্তির ক্ষেত্রে জনগণই ক্ষতিগ্রস্ত হবে। এই মানসিকতা নতুন নয়। ডিজিটাল নিরাপত্তা আইন, বিশেষ ক্ষমতা আইন কিংবা নানা ধরনের বিধিনিষেধের মাধ্যমে গত এক দশকে আমরা দেখেছি কিভাবে মত প্রকাশের পরিসর সংকুচিত হয়েছে। সাংবাদিক, লেখক, শিক্ষক, এমনকি সাধারণ নাগরিকও মামলা আর হয়রানির শিকার হয়েছেন। সেই অভিজ্ঞতা এখনো টাটকা। গণ অভ্যুত্থানের পর মানুষ ভেবেছিল হয়তো এবার রাষ্ট্র নতুন করে নিজেকে আবিষ্কার করবে, হয়তো এবার শাসনের বদলে সেবার ধারণা প্রতিষ্ঠিত হবে। কিন্তু অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের মতো আইন সামনে এনে সেই আশায় আবারও ধাক্কা দেয়া হলো। রাষ্ট্রের নিরাপত্তা অবশ্যই গুরুত্বপূর্ণ। কোনো দায়িত্বশীল নাগরিকই চান না সামরিক কৌশল, গোয়েন্দা অভিযান বা কূটনৈতিক গোপন বার্তা প্রকাশ্যে চলে আসুক। কিন্তু রাষ্ট্রীয় নিরাপত্তা সংজ্ঞা যদি এতটাই বিস্তৃত হয় যে প্রশাসনিক সিদ্ধান্ত, নীতিগত আলোচনা বা দুর্নীতির তথ্য গোপনীয়তার আওতায় পড়ে যায়, তাহলে সেই নিরাপত্তা শেষ পর্যন্ত গণতন্ত্রের শত্রু হয়ে দাঁড়ায়। বিশ্বের উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রগুলো উন্মুক্ত তথ্য নীতির পথে হাঁটছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত সব দেশেই ফ্রিডম অফ ইনফরমেশন অ্যাক্ট বা রাইট টু ইনফরমেশন আইন রয়েছে। রাষ্ট্রীয় নথি নির্দিষ্ট সময় পর উন্মুক্ত করবার বাধ্যবাধকতা রয়েছে। নাগরিকেরা জানেন কোন মন্ত্রণালয় কি সিদ্ধান্ত নিয়েছে, কোন খাতে কত টাকা খরচ হয়েছে, কোন প্রকল্পে কি অনিয়ম হয়েছে। এই স্বচ্ছতাই রাষ্ট্রের শক্তি। বাংলাদেশের জনপ্রশাসন সংস্কার কমিশনও উন্মুক্ত তথ্য নীতির কথা বলেছেন। তারা অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট ও সাক্ষ্য আইন যুগোপযোগী করার সুপারিশ করেছে। কারণ দুর্নীতি কমাতে হলে, জবাবদিহি নিশ্চিত করতে হলে তথ্যের অবাধ প্রবাহের বিকল্প নেই। কিন্তু বাস্তবে আমরা দেখছি উল্টো প্রবণতা। প্রশাসন যেন আবার পুরনো দেয়াল তুলে নিজেকে জনগণ থেকে আলাদা করতে চাইছে। এই প্রবণতা শুধু প্রশাসনিক সমস্যা নয়, এটা রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন। দীর্ঘদিন ধরে ক্ষমতা কেন্দ্রীভূত ছিল, প্রতিষ্ঠান দুর্বল ছিল, আর ব্যক্তি নির্ভর শাসনই ছিল বাস্তবতা। সেই বাস্তবতায় তথ্য ছিল ক্ষমতার হাতিয়ার। কে কি জানবে, কে কি জানবে না, এটাই ছিল শাসনের কৌশল। গণ অভ্যুত্থান সেই কাঠামো ভাঙার স্বপ্ন দেখিয়েছিল। কিন্তু কাঠামো ভাঙতে হলে শুধু সরকার বদলালেই হয় না, মানসিকতা বদলাতে হয়। আজ বাংলাদেশ এক অন্তর্বর্তী পর্যায়ে দাঁড়িয়ে রাজনৈতিক বৈধতা, রাজপথের জনমত আর প্রাতিষ্ঠানিক কর্তৃত্ব সবই প্রবহমান। এই সময় রাষ্ট্রের সবচেয়ে বড় প্রয়োজন জনগণের আস্থা, আর আস্থা তৈরি হয় স্বচ্ছতা থেকে, ভয় থেকে নয়। জনগণ যদি মনে করে রাষ্ট্র কিছু লুকোচ্ছে, কিছু চাপা দিচ্ছে, তাহলে সন্দেহ বাড়বে, ক্ষোভ বাড়বে, দূরত্ব বাড়বে। রাষ্ট্রকে বুঝতে হবে গণমাধ্যম শত্রু নয়, প্রশ্ন করা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়, সমালোচনা রাষ্ট্রদ্রোহ নয়, এগুলো গণতন্ত্রের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস। এই শ্বাসরোধ করা হলে রাষ্ট্র হয়তো কিছুদিন নিঃশব্দ থাকবে, কিন্তু ভেতরে ভেতরে জমবে ক্ষোভ, জমবে বিস্ফোরক শক্তি। অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের মতো আইন দিয়ে রাষ্ট্রের দেয়াল উঁচু করার চেষ্টা ইতিহাসে কখনো সফল হয়নি। পাকিস্তানের সামরিক শাসন, মিয়ানমারের জান্তা কিংবা শ্রীলঙ্কার জরুরি আইন, সব উদাহরণই বলে তথ্য গোপন করে রাষ্ট্র টিকে থাকে না, বরং ভেঙে পড়ে। টিকে থাকে সেই রাষ্ট্র যে নিজের নাগরিককে বিশ্বাস করে আর নাগরিককে জানার অধিকার দেয়। বাংলাদেশ এখন কোন পথে যাবে, সেটাই বড় প্রশ্ন। আমরা কি আবার 1923 সালের মানসিকতায় ফিরে যাব, নাকি 2026 সালের বাস্তবতায় দাঁড়িয়ে একটি আধুনিক, স্বচ্ছ ও জবাবদিহিমূলক রাষ্ট্র নির্মাণ করব? রাষ্ট্র যদি জনগণকে ভয় পায়, তাহলে সেই রাষ্ট্র কখনো শক্তিশালী হতে পারে না। শক্তিশালী রাষ্ট্র গড়ে ওঠে জনগণের আস্থার উপর, আর সেই আস্থার ভিত্তি হলো সত্য ও স্বচ্ছতা। আজ সময় এসেছে সিদ্ধান্ত নেবার, রাষ্ট্র কি দেয়াল তুলবে নাকি জানালার কপাট খুলবে, জনগণের চোখ বেঁধে রাখবে নাকি আলোয় দাঁড়াতে শিখবে। ইতিহাস শেষ পর্যন্ত এই প্রশ্নের উত্তরই লিখে রাখবে। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভ।